আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমাকে অনেকেই প্রশ্ন করে, ভাইয়া ফাইল জমা দিলে ম্যানপাওয়ার কার্ড কত দিনে হয়? অবশ্যই আজকের এই ভিডিওতে আমি সেটাই বলবো। আপনার এজেন্সি যদি ফাইল জমা দেয় নতুবা কাগজপত্র জমা দেয়, আবেদন করে, কতদিনে আপনার হাতে ম্যানপাওয়ার কার্ড চলে আসবে, আজকের এই ভিডিওতে আমি এটা নিয়ে আলোচনা করব। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থেকে বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন, দেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। আপনার এজেন্সি যদি ফাইল জমা দিয়ে থাকে, কথাগুলো খেয়াল করবেন, আপনার এজেন্সি যদি ফাইল জমা দিয়ে থাকে তাহলে দুই থেকে তিন দিনের ভিতরে কিন্তু আপনার ম্যানপাওয়ার কার্ড হয়ে যাবে। দুই থেকে তিন দিনের ভিতরে আপনার ম্যানপাওয়ার কার্ড হয়ে যাবে আপনার এজেন্সি যদি ফাইল কাগজপত্র সব দিয়ে আবেদন করে। অবশ্যই বুঝতে পারছেন, অনেকে দুই তিন মাস হয়ে গেছে, তিন চার মাস হয়ে গেছে, হয়তো তাদের কিন্তু আবেদন করে নাই, তাই এখনো পর্যন্ত হাতে পায় নাই। ম্যানপাওয়ার কার্ড হইতে মাত্র দুই থেকে তিন দিন লাগে যদি আপনার এজেন্সি আবেদন করে থাকে। অবশ্যই বুঝতে পারছেন। ভিডিওটা ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর যদি ভালো লাগে একটু শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।